বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ জিলহজ মাসের পঞ্চম দিনের তাৎপর্য নিয়ে কথা বলবো। আপনারা জানেন জিলহজ মাস মুসলিম জীবনের গুরুত্বপূর্ণ একটি সময়। আজকের দিনটি ঐতিহাসিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। হজরত হাজেরা আলাইহিসসালাম ও তার ছোট ছেলে ইসমাইল আলাইহিসসালাম যখন নির্জন মরুভূমিতে ছিলেন, তখন তাদের কাছে খাবার ও পানি শেষ হয়ে গিয়েছিল। একজন মা তার ছোট শিশুকে বাঁচানোর জন্য কি না করেছিলেন। হাজেরা আলাইহিসসালাম আল্লাহর ওপর ভরসা রেখে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে 7 বার ছুটে গিয়েছিলেন, শুধু একটু পানির আশায়। আল্লাহ তাদের ধৈর্য ও চেষ্টা দেখে রহমত বর্ষণ করেন। আর ছোট ইসমাইল আলাইহিসসালাম এর পায়ের নিচে মাটির নিচ থেকে বেরিয়ে আসে যমযম কূপ, এক অফুরন্ত পানির স্রোত। এই ঘটনা শুধু ইতিহাস নয়, আমাদের জীবনের বড় শিক্ষা। আজকের দিনে আমরা তিনটি বড় শিক্ষা পাই, আর তা হলো: ১. বিপদের সময় আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। ২. ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। ৩. আল্লাহর রহমতের আশা কখনো হারানো যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, কোরবানির ইতিহাস আমাদের শেখায় আত্মত্যাগ, আনুগত্য, ধৈর্য আর ভরসার সত্যিকারের অর্থ। আজকের দিনে বেশি বেশি দোয়া করুন, ইবাদত করুন আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন, ইনশাআল্লাহ। আগামী পর্বে আমরা ৬ জিলহজের বিশেষ ঘটনা নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Sirr-e-Noor সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।